সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে শুভ মহালয়া ও গান্ধীজির জন্মদিনে প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল বিতরণ। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা লগ্নে এবং মহাত্মা গান্ধীজির জন্মদিন উপলক্ষে হলদিয়া দুর্গাচক সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল ও দুস্থদের বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক ও হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি মিলন মণ্ডল। ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক আজিজুল রহমান, শ্রমিক নেতৃত্ব শেখ নূর হোসেন এবং সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। মহালয়ার পুণ্য লগ্নে প্রায় পাঁচ হাজার দুস্থ মানুষদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়।
জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের আজকের আমরা এখন দেব ট্রাইসাইকেল, আমরা দেব রঞ্জিত দণ্ডপাট বাসুদেবপুর, এস কে মতিবুল খাতুন ঢেকুয়া, নারায়ণচন্দ্র আদক রামবাগ, ক্ষুদিরাম চক্রবর্তী চিরঞ্জীবপুর, এস কে সাহেবুদ্দিন।
মন্ত্রী সাহেব চলে যাবেন, কারণ আজকের প্রচুর অনুষ্ঠান, বুঝতেই তো পারছেন। মহালয়া আমরা মন্ত্রী সাহেবের হাত দিয়ে আমরা আজকের আমাদের সীমিত ক্ষমতায় যে ব্যাটারি চালিত ট্রাইসাইকেল সামন্ত মহোদয়ের জন্মদিন, ওদিন আমরা ব্যাপক হারে হলদিয়াতে, হলদিয়া কেন এই জেলা যারা বিশেষভাবে প্রতিবন্ধী মানুষ, ওনাদেরকে ব্যাটারি চালিত ট্রাইসাইকেল আমরা দেব। মন্ত্রী মহোদয় কিছু বলবেন, কারণ আজকের সতীশ সামন্ত মহোদয়ের জেলা, এই জেলায় আমরা যেনাদের কথা শুনতে চাই এবং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যে কথাটা আমরা খুব বলিষ্ঠভাবে বলতে চাই তা হচ্ছে যে আমরা সতীশ সামন্তদের ভুলে গেছি।
সতীশ সামন্তকে ভুলে গেছি, অজয় মুখোপাধ্যায়কে ভুলে গেছি, সুশীল ধারাকে ভুলে গিয়েছি। তিনজন মানুষ একসঙ্গে থাকলে কি করা যায়, এই তিনটে যুবক ছেলে তারা আমাদের দেখিয়ে দিয়েছে, আমাদের বুঝিয়ে দিয়েছে। গোটা ভারতবর্ষের মানুষকে স্তম্ভিত করে দিয়েছে তিনজন মানুষ। এই তিনজন মানুষের নেতা হচ্ছেন সতীশ সামন্ত। তারা বলে দিয়েছে যে আমরা ভারতবর্ষকে স্বাধীন করতে চাই, তার জন্য কোনো রকম কম্প্রোমাইজ আমরা করতে চাই না। ইংরেজের বিরুদ্ধে চোখ রাঙিয়ে পরিষ্কার বলেছেন, আমরা ইংরেজের শাসন মানি না, মানি না বলেছেন। বলেছেন সতীশ সামন্ত, অজয় মুখোপাধ্যায়, সুনীল ধারা। সেই সতীশ সামন্ত নাম আজকের এই চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের সদস্য উপস্থিত থাকার জন্য আমি গর্ববোধ করছি। বলেছেন গোটা ভারতবর্ষে কেউ যেতে পারেনি। ভারতবর্ষের অন্যান্য জায়গা থেকে কিছু কিছু মানুষ এখানে ওখানে আওয়াজ তুলেছিল, আমরা স্বাধীনতা চাই, কিন্তু সেই আওয়াজ ফলপ্রসূ হয়নি। কোনো কোনো জায়গায় সাত দিন, কোনো জায়গায় তিন দিন, কোনো দিন এগারো দিন ইত্যাদি হয়েছিল। কিন্তু দেড় বছর, এক বছর দশ মাস ধরে নিজে পরিষ্কারভাবে বলেছিল ইংরেজের শাসন মানি না বলে যে লোকটা বলেছিল তার নাম সতীশ সামন্ত। গান্ধীজির মতো লোক, ওর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ জানবার জন্য এসেছিলেন তমলুকে। তমলুকে এসেছিলেন। তমলুকের এক যেদিন গান্ধীজি বসবেন তার আগের দিন আমাদের স্বাধীনতা সংগ্রামীদের মিটিং হচ্ছিল। সেই মিটিংয়ে সবাই মিলে জিজ্ঞেস করলো, গান্ধীজি যখন জিজ্ঞেস করবেন তোমরা এই আন্দোলনের জন্য মানুষ খুন করেছো কিনা, তুমি কি উত্তর দেবে? সতীশ সামন্ত বলেছিল, আমি সত্যি কথাই বলবো, আমি সত্যি কথাই বলবো। গান্ধীজি যে স্বাধীনতা সংগ্রামী, তার নেতৃত্বে আমরা আন্দোলন করছি, তিনি সৎ কথা ছাড়া মিথ্যে কথা শুনতে পারবেন না, আর আমিও মিথ্যে কথা বলতে পারবো না। সবার সামনে যখন তিনি বললেন এই কথা, সবাই স্তব্ধ হয়ে উঠলো। তখন সতীশ সামন্ত বললেন, তোমরা এক কাজ করো, আমাকে বাদ দিয়ে তোমরা অন্য লোক ঠিক করে নাও, আমি এই কথাটা বলতে পারবো না, মিথ্যে কথা। তখন সবাই একমত হলো যে ঠিক আছে, তুমি তুমি আমাদের নেতা, তুমি পরিষ্কার বলবে যা বলেছে। পরের দিন গান্ধীজির সামনে তিনি পরিষ্কার বললেন যে আমরা খুন করেছি। গান্ধীজি স্তব্ধ হয়ে রইলেন প্রায় তিন চার মিনিট। তখন সতীশ সামন্ত তাকে বললেন, আপনি আমাকে জিজ্ঞেস করবেন না কেন, কোন পরিস্থিতিতে আমরা এই কাজ করতে বাধ্য হয়েছি? তখন গান্ধীজি বললেন, আচ্ছা বলো তুমি কি বলবার আছে? তখন গান্ধীজির সামনে সতীশ সামন্ত প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে বললেন, একটানা বললেন ইংরেজরা কি অসাধারণ অত্যাচার করেছে, কি বর্বরোচিত অত্যাচার করেছে। শুনতে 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 গান্ধীজি স্তব্ধ হয়ে রইলেন। একবার চল্লিশ মিনিট পরে যখন সতীশ সামন্ত থাকলেন, তখন গান্ধীজি বললেন, একথা কি তুমি প্রমাণ করতে পারবে? সতীশ সামন্ত বললেন, অবশ্যই অবশ্যই প্রমাণ করতে পারবো। ইংরেজের পুলিশ কিভাবে একটা বাড়ি লুটতে, একটা বাড়িতে আসামি ধরতে এসেছিল, কিন্তু আসামি ধরার নাম করে তারা বাড়িতে মেয়েদের উপরে কি অসাধারণ অত্যাচার করেছে। মেয়েদের উপর অত্যাচার করছে যখন, তখন তার বাবা বাধা দিয়ে এসছে, তার ভাই বাধা দিয়ে এসছে, তার হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, তাকে হত্যা করেছে, করে চাপা দিয়েছে তারা। একথা গান্ধীজি বললেন, তুমি প্রমাণ করতে পারবে? বলে, হ্যাঁ প্রমাণ করতে পারবো, আপনি আমার সঙ্গে চলুন, আমি কালকে দেখাবো আপনাকে। গান্ধীজি বলেন, ঠিক আছে, আমি কালকে তোমার সঙ্গে যাবো। কিন্তু গান্ধীজি পরের দিন আবার পরে ডেকে বললেন, আমি তোমার সঙ্গে যাব না, কারণ আমি গেলে বহু মানুষ আমার পেছনে পেছনে যাবে, তুমি আমার সঙ্গে মেয়েদের নিয়ে যাও।
মেয়েদের নিয়ে গেলেন, পাঁচজন মেয়ে সঙ্গে এলেন। সতীশ সামন্ত তার সঙ্গীদের নিয়ে একের পর এক বাড়িতে যাচ্ছেন আর সেখানে মেয়েরা বলছেন, মেয়েরা বলছেন যে বর্বরোচিত অত্যাচারের কথা, সে ভয়ঙ্কর অত্যাচারের কথা ক্রমাগত বলছেন। বলতে বলতে শুনতে শুনতে বাড়ি মেয়েরাও কেঁদে ফেলছেন, আর যারা শুনতে গেছে তারাও কাঁদছেন। ফিরে গিয়ে এসে তারা গান্ধীজিকে যখন বললেন, তখন গান্ধীজি স্তব্ধ হয়ে রইলেন সে বর্বর বর্বর অত্যাচারের কথা শুনে। এবং তারপরে চার দিন পরে গান্ধী যখন বিদায় নেবেন, তার আগের দিন যে সভা করছেন, সেই সভায় বলেছেন যে তোমরা হিরোইক কাজ করেছো, তোমরা হিরোইক কাজ করেছো, ওইখানে থাকলে আমি কি করতাম তা আমিও বলতে পারি না। এই কথা শোনার পরে সমস্ত মানুষ বুঝল যে সতীশ সামন্ত সত্যি কথা বলেছেন, গান্ধীজিকে বোঝাতে পেরেছেন। এই যে বোঝাতে পেরেছেন, এটি হচ্ছে তমলুকের একটা প্রাণ কথা, তমলুকের প্রাণ স্পন্দন। এটি হচ্ছে মূল কথা যে আমরা মিথ্যে কথা বলি না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য যা করার দরকার আমরা তাই করেছি, নিজেদের সম্মান বাঁচিয়ে এবং ইংরেজের বিরুদ্ধে যা অত্যাচার অত্যাচার করেছিল তার উত্তর দেওয়ার জন্য যা করার প্রয়োজন তাই করেছি আমরা।
এই জেলার প্রাণপুরুষ, স্বাধীন তাম্রলিপ্ত সরকার গঠিত করেছিলেন শ্রদ্ধেয়
এবং
আমার পরবর্তী নিবেদন আছে পঞ্চম পার্থ
সতীশচন্দ্র সামন্ত মহোদয়। তেনার নামাঙ্কিত ট্রাস্ট সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট, আজকের আমরা সারা বছর ধরে কাজ করি।
বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মোচনে।
আজকের গান্ধীজির একশো ছাপান্নতম জন্মজয়ন্তী এবং আজকের মহালয়া, এই দিনটাকে সামনে রেখে আমরা আজকের বিভিন্ন অনুষ্ঠান দেখেছি।
গাছের একটা পাখি সুধা করে বলতো, তোমরা কারা?
আমরা যেমন সাত হাজার দুস্থ মানুষকে নূতন বস্ত্র তুলে দেব, সেইরূপ আমরা পঁচিশটি প্রতিবন্ধী ছাত্র ছাত্রী এবং বয়স্ক লোককে ইলেকট্রিক চালিত ট্রাইসাইকেল দিচ্ছি।
প্রশ্ন শুনে পালিতজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান।
এছাড়া এলাকার ষাটটি স্কুলকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা হাইয়েস্ট নাম্বার কৃতি ছাত্র, তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি।
দ্বিতীয়জনের কণ্ঠ বাঁশির মতো বাজে, আমি বৌদ্ধ, নীলজাত। এবং তৃতীয় জন বলে, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান।
আমরা বিভিন্নভাবে সমাজের বিভিন্ন স্তরে মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করার চেষ্টা করছি।
চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ইমান আমি করেছি অর্পণ, আমি খোদার আদর্শে, আমি তো মুসলমান।
আজকের দিনের যে তাৎপর্য, আমরা এখানে আমি আমার বক্তব্যের মাধ্যমেও বলেছিলাম যে জাতির জনক মহাত্মা গান্ধী তিনি ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করেছিলেন এবং এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন কোনো ভেদাভেদ নয়।
পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়ি পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান।
আগে আমরা সবাই মানুষ। তাই আমরা আমাদের এই ট্রাস্টিতে সমস্ত স্তরের সমস্ত শ্রেণীর মানুষকে সমবেত করার চেষ্টা করেছি।
সত্যি তাই আমাদের প্রত্যেকের নিজেদের ধর্ম ভুলে শুধু একটাই ধর্মের কথা মনে রাখা উচিত, যে আমরা মানব সন্তান।
আমরা কেবল মহালয়ায় যে উপহার শাড়ি সামগ্রী তুলে দিচ্ছি তা নয়, আমরা ঈদের সময়ে অনুষ্ঠান করেছিলাম মুসলিম ভাই বোনদের জন্য, এবং তাছাড়া শীতের সময় আমি আজকের মঞ্চে ঘোষণা করেছি, আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সতীশ সামন্ত মহোদয়ের জন্মদিন, ওদিন আমরা খুব বড় করে প্রোগ্রাম করব।
প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আরো একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কবিতা কবিতাটি সংকলনে সংকলিত হয়েছে হিন্দিতে, তবুও বলার চেষ্টা করবো। न नर में कोई राम बचा, न नर में कोई राम बचा, न नारी में कोई सीता है।
ওদিনে আমরা হয়তো দশ হাজার মানুষকে শীতবস্ত্র তুলে দেবো এবং এলাকায় মিনিমাম ষাটটি মানুষকে ইলেকট্রিক চালিত, ব্যাটারি চালিত ট্রাইসাইকেল তুলে দেবো।
न नर में कोई राम बचा, न नारी में कोई सीता है। न धरा बचाने खातिर विष कोई शंकर भी।
আর কিছু বলার? কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।